অনেকদিন আগের কথা, এক জঙ্গলে বাস করত দুটো dinosaur. তারা পরস্পরে স্বামী স্ত্রী ছিল, তাদের কোনো সন্তান ছিল না। কিছুদিন পর মা dinosaur তিনটি ডিম দেয়। এই দেখে বাবা dinosaur খুব খুশি হয় এবং বলে,
যাক, অবশেষে তুমি মা আর আমি বাবা হব। আমার তো আনন্দ আর ধরছে না। তুমি ডিমগুলিতে তা দিতে থাকো আর আমি তোমার জন্য টাটকা টাটকা শিকার করে নিয়ে আসছি।
এই বলে dinosaur টি শিকারের জন্য জঙ্গলে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর সে একটি ছাগলছানা দেখতে পায়। dinosaur টি ছাগলটাকে পুরোপুরি না মেরেই শিকার করে নেয় আর মনে মনে ভাবতে থাকে,
আমার বউ জ্যান্ত শিকার দেখে খুব খুশি হবে, তাই আমি এই শিকারটিকে জ্যান্তই নিয়ে যাব তার কাছে।
যেই ভাবা সেই কাজ। dinosaur টি শিকারটাকে নিয়ে গুহার উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে এক শিয়াল তখন জঙ্গলে খাবারের সন্ধান করছিল।
আর কতক্ষণ যে এইভাবে জঙ্গলে জঙ্গলে ঘুরতে হবে কে জানে। অনেকক্ষণ তো হয়ে গেল, একটাও শিকারের দেখা পেলাম না। যাক, আর একটু ঘুরে দেখি।
এই বলে শিয়ালটি আবার হাঁটা শুরু করলো। কিছুক্ষণ পর শিয়ালটি dinosaur টিকে দেখতে পায়।
আরে এ কি, dinosaur টা তো জঙ্গলের সব শিকার ধরে খেয়ে নিচ্ছে। না, এভাবে চলতে দেওয়া যায় না। আমি বরং dinosaur টির পিছু নিই। যদি dinosaur টির শিকারটা চুরি করে খেতে পারি তাহলে আর কষ্ট করে জঙ্গলে জঙ্গলে শিকারের জন্য ঘুরতে হবে না আমাকে।
এই বলে শিয়ালটি dinosaur টির পিছু নেয়। কিছুক্ষণ পর dinosaur টি গুহার সামনে এসে দাঁড়ায়।
কোথায় গেলে গো? এদিকে এসো একবার, তোমার জন্য কি এনেছি একবারটি দেখে যাও।
আরে আমি যাব কি করে? আমি তো ডিমে তা দিচ্ছি, আমি এখন যেতে পারবো না, যাও তো।
এই সব শুনে dinosaur টি তার বউকে ডেকে আনার জন্য গুহার ভিতরে চলে যায়। এদিকে এই সব কিছু গাছের আড়াল থেকে লক্ষ্য করছিল ধূর্ত শিয়ালটি। এমন সময় হঠাৎ সেই ছাগলছানাটি সেখান থেকে পালিয়ে যায় জঙ্গলের দিকে। কিছুক্ষণ পর dinosaur আর তার বউ গুহা থেকে বেরিয়ে এসে দেখে ছাগলছানাটি সেখান থেকে পালিয়ে গেছে।
আরে ছাগলটি কোথায় গেল? আমি তো এক্ষুনি ওটাকে এখানে রেখে তোমাকে ডাকতে গেলাম।
ছাগলটি কি বেঁচে ছিল?
হ্যাঁ, আমি তো ওকে পুরোপুরি মারিনি, যাতে তুমি দেখে খুশি হও।
তাহলে ছাগলটি বেশি দূর পালাতে পারেনি, কারণ সে আহত ছিল। ব্যাটাকে আজ খেয়েই ছাড়বো।
এই বলে dinosaur দুটো জঙ্গলের দিকে দৌড় দিল। কিছুক্ষণ পর শিয়ালটি জঙ্গলের মধ্যে থেকে বেরিয়ে এলো আর মনে মনে বলল,
ছাগল খেতে পারলাম না তো কি হয়েছে, ডাইনোসরের ডিম খাবো। শুনেছি ডাইনোসরের ডিম নাকি খুব সুস্বাদু। এই সুযোগ, dinosaur গুহায় ফিরে আসার আগেই আমাদের ডিমগুলো খেয়ে ফেলতে হবে।
শিয়ালটি আর দেরি না করে গুহার মধ্যে প্রবেশ করলো। কিছুক্ষণের মধ্যেই সব ডিমগুলো খেয়ে সাবাড় করে দিল।
আহ, কি সুস্বাদু ডিমগুলো! সত্যি না খেলে জানতাম না ডাইনোসরের ডিমের যে এত স্বাদ। না, আর দেরি করা যাবে না। ডাইনোসরগুলো ফিরে এসে আমাকে দেখলে আর আস্ত রাখবে না।
এই বলে শিয়ালটি জঙ্গলের মধ্যে পালিয়ে যায়।